হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আমাদেরকে দেখেই বুঝতে পারতেছেন আমরা কতটা ভালো আছি। এখন আপনাদের মাঝে হাজির হতে যাচ্ছেন দুই সুন্দরী মেয়ে, পূজাশ্রী অ্যান্ড খুশিশ্রী। দেখুন তাদের এন্ট্রিটা জাস্ট ওয়াও, দেখে মনে হচ্ছে একেবারে নায়িকা নায়িকা একটা ভাব। তো সবাইকে একসাথে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আমরা কোথায় যাচ্ছি অবশ্যই ভিডিওতে দেখতে পাবেন। তো সবাই মিলে অনেক বছর পর, বলতে গেলে প্রায় আমি অনেক সেই ছোট্টবেলায় গেছিলাম, ছোট্টবেলা বলতে বড় হওয়ার পরও গেছি। তো আমরা সবাই অনেক বছর পর এক জায়গায় যাচ্ছি ঘুরতে সবাই, কিন্তু এদের দুজনের যাওয়া হয়নি, দুঃখের বিষয়। যারা একটু নায়িকা নায়িকা ভাব নিছে ওদের যাওয়া হয়নি। তো আমরা সবাই গেছি, শুধু দুজন বাদে, খুশি আর পূজা বাদে। তো ওরা নাকি অনেক মিস করছে, জানি মিস করার মতোই বিষয়। দেখুন চারিদিকে কি সুন্দর একটা পরিবেশ। আমরা যাচ্ছি ওই যে ওই গাছগুলোর ওখানে, ওটা হচ্ছে একটা বড় দিঘি মানে পুকুর। ওখানে অনেক বছর পর ঘুরতে যাচ্ছি সবাই মিলে। আর জায়গাটা দেখতে জাস্ট একেবারে ওয়াও, মানে এই যে ভাইরাল একটা কথা আছে না, just looking like a wow. তো এই যে আমিও নায়িকা নায়িকা ভাব নিয়ে এন্ট্রি নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আর এই জায়গাগুলো দেখুন, মনে হচ্ছে এগুলো শুটিং করার মতো একটা জায়গা। শুটিং করলে অবশ্যই অনেক সুন্দর লাগবে এই জায়গাগুলোতে। গ্রামের চারিদিকে কি সুন্দর পরিবেশ। এই যে আমরা চলে আসছি আমাদের সেই পুকুর পাড়ে। দেখুন কি সুন্দর দেখতে জায়গাটা, চারিদিকে শুধু গাছ আর গাছ। এই যে আর আমি এখানে তো একটু মডেলিং শুরু করে দিয়েছি নায়িকাদের মতো। মানে অনেক দিন পর আসছি ঘুরতে, তো একটু শাড়ির আঁচল না উড়াইলে হয়, তাই না? এখন আপনাদের মাঝে হাজির হতে চলেছেন আপনাদের খুবই প্রিয় একজন খুবই কাছের, নাম হচ্ছে চাঁদনি, মানে আমি নিজেই। তো আমার বোনকে দিয়ে ভিডিও শ্যুট করতে বলছি যে এত সুন্দর একটা জায়গায় আসছি, তো একটু ভিডিও শ্যুট করবো না ভালোভাবে। তো যতটুকু পারছি একটু ভিডিও করছি, তবে পরের বার গেলে অবশ্যই আরও সুন্দর সুন্দর করে ভিডিও তৈরি করব। আর এইদিকে আমার মেয়ে দেখুন কি সুন্দর একটা নাচ দিচ্ছে ঘুরে ঘুরে। আমার মেয়ে এতটা খুশি ওই জায়গাটা গিয়ে, দেখুন তার মুখটা কি সুন্দর কিউট করে হাসছে। তার বাবা তাকে দেখাই দিচ্ছে যে এইভাবে জামাটা ধরে নাচো। আর আমার মেয়ে তো বড় জামা পরতে ভালোবাসে এইভাবে নাচার জন্যই। দেখুন, আর বাকি ভিডিওতে আপনারা দেখতে পাবেন কালকের ভিডিওর মাধ্যমে আমরা কোথায় কোথায় খাওয়া দাওয়া করলাম, কি কি খাইলাম, কার কার বাড়িতে খাওয়া দাওয়া করলাম।
রেডি ওয়ান, আবার ধরো, হ্যাঁ হ্যাপি ওয়ান, আবার 1 2, না বলবো না, 1 2 3, সুন্দর।
পড়ে যাবা।